আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে argument শিখাবো। দেখো argument, এটা তোমাদের একটা ডায়লগ থাকবে, ডায়লগ থেকে argument লিখতে হবে, 5 মার্ক। এখন এটার জন্য তোমরা কতগুলো মুখস্থ করবা, এটা একটা প্রবলেম। এর জন্য আমি তোমাদেরকে একটা কমন দিয়েছি, এটা পড়লে তোমরা সবগুলোই লিখতে পারবা। ওকে, এটাই লিখলে তাই হয়ে যাবে। দেখো তোমরা কি করবা, দেখো তোমাদের এভাবে একটা ডায়লগ দেওয়া থাকবে, ডায়লগ কোনো একটা সমস্যা নিয়ে বলবে। যেমন এখানে রোড অ্যাক্সিডেন্ট নিয়ে বলছিল, কিন্তু এখানে অনেক কথা বলছে যে রোড অ্যাক্সিডেন্টের কারণগুলো দেওয়া ছিল। দেখো reckless driving, increased of license and faulty vehicles, vehicle laden with more passenger and goods, হ্যাঁ, violation of traffic rules, unskilled drivers are basically responsible for road accident. এভাবে অনেকগুলো লাইন এখানে দেওয়া থাকবে। আবার দেখো jaywalking is also responsible for road accident. তাহলে এই যে এইভাবে দেখো লাইনগুলো দেওয়া আছে। আবার দেখো first of all reckless driving should be stopped at any cost, পদক্ষেপগুলো দেওয়া আছে। তার মানে বিভিন্ন সমস্যা একটা নিয়ে ডায়লগ দেওয়া থাকবে, ডায়লগের কারণগুলো, সমস্যাগুলো, সমস্যার সমাধান সব এখানেই থাকবে। এখন তোমাকে বলবে তুমি কি অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি, তার মানে ওরা তো সব লিখে দিয়েছে, তুমি অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি। এখন তুমি যদি এই সেন্টেন্সগুলো লেখো তাহলে কিন্তু তুমি নাম্বার পাবা না, তাহলে তোমার নিজের মনের কথা দিতে হবে, তুমি এটা একমত না একমত না। দেখো পরের প্রশ্নটা কিভাবে তোমাদের পরীক্ষাতে থাকবে। দেখো কি বলছে, now give your opinion whether you agree or disagree with the statement. দেখো only the drivers are responsible for the road accident, শুধুমাত্র ড্রাইভাররাই এই যে রোড অ্যাক্সিডেন্টের জন্য দায়ী, তুমি কি এটা একমত কিনা। দেখো অ্যান্সারটা আমি লিখেছি যে I do not think only drivers are responsible for the road accident. আমি একমত না যে ড্রাইভাররাই শুধু দায়ী, কারণ অনেক কারণ ছিল এখানে। Though they are the main culprit, যদি তারা মূল কালপ্রিট, মূল সমস্যার কারণ, ফল্টি ওভারলোডেড ভেহিকেল আছে, আনপ্ল্যানেড রোড আছে, করাপশন আছে, এগুলো কিন্তু এর জন্য দায়ী। আর লাস্টে একটা লাইন দেখো কি লিখেছি যে the gov should implement the traffic rules strictly and public to should be made aware of its remedy. সরকারকে সচেতন হতে হবে, পাবলিকও। তার মধ্যে দেখো আমাকে argument লিখতে বলছে, তো আমি argument লেখার জন্য প্রথমে আমি বলছি অ্যাগ্রি না ডিসঅ্যাগ্রি, এটা নিয়ে আমি লিখছি। তারপরে প্যাসেজ থেকে লিখছি অনেকগুলো কারণ ছিল কেন আমি ডিসঅ্যাগ্রি বা অ্যাগ্রি, ওখানে লিখবো। আর শেষে আমি একটা নিজের মতো একটা লাইন লিখে দেবো কি করা যেতে পারে। তাহলে এভাবে তোমাদের লিখতে হয়, তাই এটা লিখলে তোমরা 5 মার্ক পেয়ে যাবা, ছোট করে লিখতে হবে। এখন অনেকগুলো ডায়লগ আছে, এতগুলো তো তোমরা শিখতে পারবা না, এজন্য আমি একটা কমন দিয়েছি। দেখো এটা লিখলে তোমরা সবগুলোই লিখতে পারবা। ওকে, তোমরা 100% 5-এ 5 পেয়ে যাবা। দেখো আমি অ্যাগ্রি নিয়ে একটা দিছি, ডিসঅ্যাগ্রি অ্যান্সারটা একটা দিছি, তো তোমরা এই দুইটা শিখে ফেলবা, একটা অ্যাগ্রি দিয়ে একটা ডিসঅ্যাগ্রি দিয়ে, তো তোমরা সব জায়গায় এটা লিখে দিতে পারবা। যেমন তোমাদের এখানে বলছে যে only the drivers are responsible for the road accident, তাহলে এরকম যে নামটা থাকবে এই ফাঁকা জায়গার মধ্যে এখানে লিখে দিবা। আর এখানে তোমরা যদি পারো যে বই থেকে তোমরা যদি প্যাসেজটা রিডিং পড়ার পর মনে হয় যে কোনো একটা সেন্টেন্স লিখতে চাও, তাহলে তোমরা এখানে একটা সেন্টেন্স লিখতে পারবা, কোনো প্রবলেম নেই। ওকে, প্যাসেজ থেকে তোমরা পড়ার পরে যদি কোনো কারণ বা সমস্যার সমাধান থাকে লিখতে পারো। আর এখানে তোমরা যেমন টপিক ডিসঅ্যাগ্রি সেন্টেন্স, এখানে টপিকটা লিখবা, আর এখানে insert one sentence from the text in the exam. আবার তোমরা যদি চাও তাহলে তোমরা কী করবা, তোমাদের ওই যে টেক্সট যেটা দেওয়া থাকবে, যে ডায়লগটা দেওয়া থাকবে, ওইখান থেকে তুমি পরীক্ষায় যে ডায়লগটা দেওয়া থাকবে ওইখান থেকে তুমি একটা লাইন এখানে পারলে লিখে দিবা, না লিখলে কিচ্ছু হবে না, তোমরা হুবহু এটা লিখে দিবা, 5-এ 5 পেয়ে যাবে। ওকে, তাহলে এভাবে তোমরা এটা লিখে ফেলবা, তাহলে তোমাদের আর টেনশন করতে হবে না। তোমরা আমার এক্সপ্লেনেটরি টেক্সটের ভিডিওটা দেখো, এটা তো আমি তোমাদের দেখেছি কীভাবে এক্সপ্লেনেটরি টেক্সট করতে হয়, ওটা তোমরা লিখলেও তোমরা 10-এ 10 পেয়ে যাবা। আর আমি তোমাদের একটা ফুল মডেল কোশ্চেন দিয়েছি, এটা তোমরা ভিডিওটা দেখবা, তাহলে তোমরা পারবা। তাহলে তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ভালো থেকো।